রাষ্ট্রীয় পর্যায়ে এবং বৈশ্বিক পর্যায়ে নতুন বিপ্লব আনার যে স্বপ্ন দেখছি সেই বিপ্লব তো হবেই সন্দেহের কোনো অবকাশ নেই আজ রাত অবসান হওয়ার পর যেরকম আগামীকাল প্রত্যুষে সূর্যের উদয় ঘটবে নতুন আলো উদ্ভাসিত হবে নতুন দিন আসবে এ কথায় যেরকম সন্দেহের কোনো অবকাশ নেই সারা পৃথিবী জুড়ে বিস্তৃত বর্তমান এই জাহিলিয়াতের কবর রচিত হয়ে তার ধ্বংসস্তূপের উপর ইসলামের বিজয়ের পতাকা উড়বে রূপবার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না ইনশাআল্লাহ এবং পৃথিবীতে তার দিকে দিকে পূর্বাভাস শুরু হয়েছে অগ্রভিযান শুরু হয়ে গিয়েছে ইনশাল্লাহ তো এভাবে আমরা আমাদের অঞ্চল থেকে আমাদের এই জনপদ থেকে ছোট ছোট মসজিদ ভিত্তিক সমাজ গড়বার যে আহ্বান যে দাওয়াত মসজিদ মুসলমানদের সকল কাজের কেন্দ্রবিন্দু এই মসজিদ ভিত্তিক সমাজ যদি আমরা নির্মাণ করতে পারি আজকে ক্ষুদ্র পরিসরে এটাই আগামী দিনে বৈশ্বিক পরিসরে ইসলামের বিজয়ের প্রথম ধাপ হিসেবে বিবেচিত হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুন আপনাদের উদ্যোগকে আল্লাহ পাক সাফল্যমণ্ডিত করুন মুহতারাম হাজিরিন আমি আপনাদের সম্মুখে কোরআন কারীমের সুরাতুন নিসার 60 নম্বর আয়াতটুকু তেলাওয়াত করেছি সংক্ষিপ্তভাবে এই আয়াতের উপর কিছু আলোকপাত আমি করব আপনাদের সম্মুখে আপনারা যেমনটা জানেন আমার আলোচনার অনেকেই শুনে থাকেন বর্তমান মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে সামনাসামনি দেখা হোক বা না হোক যারাই কথাবার্তা বলি আমরা কিছু মানুষের সামনে আমাদের আলোচনা শুনে আপনারা অভ্যস্ত আপনারা জানেন যে একটা বিষয় আমার আলোচনার মধ্যে প্রাধান্য পায় সেই বিষয়টা হল রাষ্ট্র এবং রাজনীতি আমি রাষ্ট্র এবং রাজনীতি নিয়ে কিছু কথা আবার আলোচনার মধ্যে থাকেই এবং এটা আমি পরিকল্পিতভাবে এবং এটা আমি টার্গেটকৃতভাবেই বলে থাকি ইচ্ছাকৃতভাবেই বলে থাকি আমার এই কথাগুলো বিপুল পরিমাণ ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে যেরকম উদ্দীপনা তৈরি করে উৎসাহ জাগায় আবার অনেক মানুষের মধ্যে এক ধরনের বিরক্তি অথবা অ্যালার্জির চুলকারের উপদ্রব তৈরি করে আমাদের সমাজে কিছু মানুষের মধ্যে পশ্চিমা জাহিলিয়া ইসলাম বিরোধী পশ্চিমা যে সমাজ ব্যবস্থা যে বিশ্ব ব্যবস্থা তৈরি করা হয়েছে তারা মানুষের মধ্যে বিশেষ করে মুসলমানদের মধ্যে পর্যন্ত এইরকম একটা মনোভাব সৃষ্টি করতে চেষ্টা করেছে এবং অনেকাংশে তারা সফল হয়েছে সেটা হলো যে কোরআনের কথা বলবেন ধর্মের কথা বলবেন নামাজের কথা বলবেন রোজার কথা বলবেন হজ জাকাতের কথা বলবেন পর্দা পশিদার কথা বলবেন হুজুররা সব কিছু বলবেন কিন্তু রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন না এই যে কথাটা যে অর্থাৎ রাজনৈতিক বিষয় নিয়ে কোনো কথা বলতে গেলে আলেমন আমাদের কাছ থেকে রাজনীতির কোনো কথা এক শ্রেণীর মানুষ শুনতে চায় না শুনতে তো দূরের কথা বলতে চাইলে কণ্ঠ চেপে ধরবার চেষ্টা করা হয় এটার বিরুদ্ধে আমাদের লড়াই এই জাহিরিয়াদের বিরুদ্ধে আবদ্ধ জাহিরিয়াদের বিরুদ্ধে দশম করে এই জাহেলিয়াত দুঃখকষ্ট নাই হলো আমাদের মন্দিরে বাসস্থান আমরা ইসলামী জীবন ব্যবস্থা প্রতিনিধিত্ব নিয়ে কথা বলবো ওলামায়ে کرامের দায়িত্ব ইসলামের প্রতিটি শাখা প্রশাখা বিষয়ে মানুষকে সচেতন করা মানুষকে সাজাক করা কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা মানুষের সামনে তুলে ধরা এটা ঐতিহাসিক জিম্মারি মানুষের আকিদা নিয়ে যেমনি ভাবে কথা বলবে মানুষের ত্রুটি বিচ্যুতি আকিদায় দেখা দিলে সেই ইমান এবং আকিদাকে পরিশুদ্ধ করবার জন্য মানুষের ইমান দ্রুস্ত করার জন্য মানুষকে কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা ইমান এবং আকিদার কথা তুলে ধরা আলেমদের দায়িত্ব হালাল হারাম সম্পর্কে মানুষের মধ্যে যখন অসচেতনতা তৈরি হবে তখন হালাল হারামের ব্যাপারে মানুষকে সজাগ করা আলেমদের দায়িত্ব ইসলামী শরীয়তের ফরজ বিধিবিধান সংক্রান্ত বিষয়ে যখন মানুষের মধ্যে গাফলতি দেখা দিবে মানুষকে ফরজ বিধিবিধান সম্পর্কে জাগ্রত করা এটা আলেম আমাদের দায়িত্ব মানুষের মধ্যে যদি আচার আচরণগত ভাবে মানুষের মধ্যে পারস্পরিক মহাসারাত এবং মানুষের সামাজিক আচার আচরণের ব্যাপারে যদি ইসলামের বিধিবিধান লঙ্ঘিত হতে দেখা যায় সেই ব্যাপারে সমাজকে মানুষকে জাগ্রত করা মানুষকে সচেতন করা এটা আর করা আমাদের দায়িত্ব ব্যবসা বাণিজ্যের লেনদেনের মধ্যে যদি মানুষ শরীয়তের সীমালঙ্ঘন করতে থাকে তখন সেই সমাজকে সেই জাতিকে সেই মানুষকে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আল্লাহর হুকুম শরীয়তের বিধান মানতে উদ্বুদ্ধ করা তাদেরকে সতর্ক করা দায়িত্ব দায়িত্ব। প্রতিটি ঠিক যখন রাষ্ট্র এবং রাজনীতি ইসলামের বিরুদ্ধে পরিচালিত হতে থাকে মুসলিম সমাজের রাষ্ট্র ব্যবস্থা যখন মুসলমানদের ইমান হরণ করতে চেষ্টা করে মুসলমানদের মধ্যে যখন ইমান বিধ্বংসী দেখেন কথা প্রসঙ্গে কথা চলে আসে কিছু কথা বলতে গেলে অনেক রাজনৈতিক প্রসঙ্গ আসবে মূলত আমরা জীবন দর্শন মানুষের সামনে তুলে ধরি কোরআনে করিমের এবং ইসলামের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিধান হল ইসলামের রাজনৈতিক দর্শন ইসলামের রাষ্ট্র ব্যবস্থা ইসলামের রাজনৈতিক রাজনৈতিক মতবাদ সেই কথাগুলো মানুষের সামনে বলতে হয় আমার একটা ছোট্ট অ্যানালাইসিস হলো আমার ছোট্ট একটা পর্যবেক্ষণ হলো বর্তমানে মুসলিম বিশ্বের মধ্যে বিশেষ করে আমাদের দেশে নানাভাবে মানুষের ইমান আমল আটিদা নানাভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে নানাভাবে সিনেমা নভেল নাটক ইত্যাদির মাধ্যমে মুসলমানদের ক্ষতি হচ্ছে তবে মুসলমানদের আমলের ক্ষতি হয় চুরি ডাকাতি ছিনতাইয়ের মাধ্যমে মুসলমানদের ক্ষয়ক্ষতি ক্ষতি হয় মুসলমানদের সহায় সম্পদের ক্ষতি হয় মাদকের করাল গ্রাস গোটা সমাজকে ছেয়ে নিচ্ছে মাদকের দ্বারা মুসলমানদের আমল নষ্ট হয় মাদক গ্রহণ করলে আমল নষ্ট হয় সমাজে নানা ধরনের সিরেক বেদাহাদের অনেক কার্যকলাপ পরিচালিত হচ্ছে এই সমস্তের দ্বারা সমাজ মুসলমানদের সুন্নতের উপর আমলের যেই বিধিবিধান সেটা ক্ষতিগ্রস্ত হয় তবে সবচেয়ে বেশি ভয়ঙ্কর যে প্রবণতা মুসলমানদের মধ্যে পরিচালিত যেটার দ্বারা মুসলমানদের ইমান নষ্ট হয় তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো বর্তমান প্রচলিত পশ্চিমা রাজনীতি ব্যবস্থা সেই রাজনীতির মাধ্যমে সবচেয়ে বেশি মুসলমানদের ইমান হরণ হয় অথচ এই বিষয়ে আমরা অনেকটাই নীরব দর্শকের ভূমিকা পালন করি আল্লাহ আল্লাহা আকরব্বুরমিন এই রাজনৈতিক আক্রমণ থেকে মুসলমানদের ইমান এবং আমলকে হেফাজত করেন